সকাল থেকে এই প্রখর রোদের মধ্যে ডিউটি করছেন ট্রাফিক পুলিশের কর্মীরা। তাদের পাশে দাঁড়ালো বারুইপুর জেলা পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি একটি করে ছাতা সহ হেলমেট, রোদ চশমা, ওয়ারেস ইত্যাদি তুলে দেন। বারুইপুর পুলিশ জেলার প্রতিটি ট্রাফিক গার্ডেই গরম থেকে নিজেকে সুস্থ রাখতে ওয়ারেস নিয়মিত দেওয়া হবে বলে জানান তিনি। শরীর সুস্থ রেখে সকালে যাতে ডিউটি করতে পারে তাই এই পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ সুপার। বাইট পলাশচন্দ্র ঢালি।
জনকে কি দেওয়া হলো আর এর উদ্দেশ্যটা কি?
কতজন বললে হবে না, আমাদের প্রত্যেকটা ট্রাফিক ইউনিটকে আমরা এই ছাতা, গরমের সিজনে যখন দেখছেন আপনারা এত তাপপ্রবাহ বাড়ছে, আমরা টেম্পারেচারের জন্য ছাতা দেওয়া হচ্ছে। প্রত্যেকবার প্রত্যেক ইউনিটে আমরা ওআরএস এর ব্যবস্থা করা আছে, পানীয় জলের ব্যবস্থা করা আছে প্রত্যেকটা ইউনিটে, সো that সবাই যেন সুস্থভাবে এখানে ডিউটি করতে পারে। এই তাপকে বাঁচিয়ে আমাদের শরীরটাকে দেখে আমরা যেন ডিউটি করতে পারি, এটার জন্য ছোটো একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। আমরা প্রত্যেক ইউনিটকে, প্রত্যেক সিভিক, প্রত্যেক সিভিক ভাই হোক, আমাদের কনস্টেবল হোক, এএসএফ, সকল ট্রাফিক ইউনিটকে আমরা এটাকে দেওয়া হচ্ছে।
Thank you.